আপনার imo অ্যাকাউন্ট কি নিরাপদ আছে? আপনার imo অ্যাকাউন্ট কি হ্যাক হওয়ার সম্ভাবনা আছে, কিংবা আপনার imo অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে কিনা? বন্ধুরা, আজকের ভিডিও জুড়েই থাকছে এই সমস্ত বিস্তারিত। আপনার imo অ্যাকাউন্ট কি নিরাপদ কিনা, কিংবা আপনার imo অ্যাকাউন্ট কারো মোবাইলে ব্যবহার হচ্ছে কিনা, আপনি কি আপনার imo অ্যাকাউন্ট অন্য কেউ হ্যাক করে নিচ্ছে কিনা, দিয়ে চলুন দেখিয়ে দেবো কিভাবে আপনি চেক করে নেবেন। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে দিয়ে চেক করে নিতে পারবেন এক ক্লিকের মাধ্যমে, এবং এক মিনিটই লাগবে শুধু আপনার আজকে imo অ্যাকাউন্টটি চেক করতে যে আপনার imo অ্যাকাউন্টটি অন্যজন ব্যবহার করছে কিনা, আপনার imo অ্যাকাউন্টটি আরেকজন হ্যাক করছে কিনা, কিংবা হ্যাক করা আছে কিনা, আপনার imo অ্যাকাউন্টটি অন্যজন হ্যাক করেছে কিনা, কিভাবে করেছে কিংবা করে নাই, কে করছে কিনা, বা আপনার imo অ্যাকাউন্টটি অন্যজনের মোবাইলে ব্যবহার হচ্ছে কিনা। আজকের ভিডিওটি পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জেনে নিতে পারবেন আপনার imo অ্যাকাউন্টটি কতটুকু নিরাপদ আছে এবং imo অ্যাকাউন্টটি কতটুকু ব্যবহার অন্য কেউ ব্যবহার করছে কিনা। তো বলতে চাই, বর্তমানে imo অ্যাকাউন্ট ব্যবহার করে না পৃথিবীতে এমন লোক খুবই কম। সো এই imo হচ্ছে মোবাইলের একটি জনপ্রিয় অ্যাপস। সেই অ্যাপসটি আপনি নিরাপদে রাখতে হলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন কিছু আপনি সবার প্রথমেই শিখে নিতে পারবেন। আর এরকম ভিডিও বানিয়ে আপনাদেরকে আমি বেশি বেশি শিখিয়ে দিতে পারি। এরকম ভিডিওই আমি প্রতিনিয়ত আমার চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করে থাকি, যা আপনার খুব কাজে আসবে। তো চলুন দেখিয়ে দেই কথা না বাড়িয়ে মূল ভিডিওতে কি করে আপনি আপনার imo অ্যাকাউন্টটি নিরাপদ রাখতে পারবেন এবং সেভ করে রাখতে পারবেন, হ্যাকার থেকে রক্ষা করতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। Let's go. তার জন্য কি করতে হবে বন্ধুরা, আপনি আপনার মোবাইলের স্ক্রিনে চলে যান। চলে যাওয়ার পরে আপনি আপনার মোবাইলের imo অ্যাকাউন্টে প্রবেশ করুন। প্রবেশ করার পরে এখানে দেখতে পাবেন আপনার যে imo আইকনটি, আপনি আপনার imo আইকনটি এখানে imo আইকনটিতে এটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি আপনার মোবাইলের imo সেটিংসে চলে যান। সেটিংসে যাওয়ার পরে দেখতে পাবেন এখানে ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন পাবেন। ম্যানেজ ডিভাইস যে অপশনটি আছে এই অপশনটির একটি ক্লিক করুন, একটু লোড নেবে। সো লোড নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখে দিচ্ছি অনলাইন এক লেখা আছে। দেখুন এখানে লেখা আছে রিয়েলমি, এখানে মডেল নাম্বার দেওয়া আছে, অর্থাৎ আমি আমার ফোনের মোবাইল মডেল নাম্বারটি এখানে শো করতেছে। সো বন্ধুরা, এখানে যদি আপনার imo অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করে থাকতো তাহলে অবশ্যই এখানে তার মডেল নাম্বারটি শো করতো। সো বন্ধুরা, এখনই এই কাজটি আপনি দেখে নিতে পারবেন আপনার মোবাইলটি হ্যাক হয়েছে কিনা কিংবা অন্য কেউ ব্যবহার করছে কিনা। এই প্রসেসটির মাধ্যমে, এই সেটিংসটির মাধ্যমে আপনি দ্রুত দেখে নিতে পারবেন আপনি আপনার মোবাইলটি অন্য কারো হাতে পড়ে গেছে কিনা, ও আপনার imo অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করছে কিনা, আপনার imo অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা বা অন্য কেউ হ্যাক করেছে কিনা, এই প্রসেসটির মাধ্যমে জেনে নিতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি খুব সতর্কতা বলে দিতে চাই, এখানে মাল্টি ডিভাইস লেখা আছে।
এই সেটিংসটি একটু মনোযোগ দিয়ে দেখুন, এখানে লেখা আছে মাল্টি ডিভাইস। এই মাল্টি ডিভাইস আপনি এখান থেকে যদি এনাবেল করে দিন, এখান থেকে আপনি যদি এখান থেকে এনাবেল করা আছে, যদি এখান থেকে আপনি এই মাল্টি ডিভাইস যে অপশনটি দেওয়া আছে এটি যদি আপনি ডিসেবল করে দিন, তাহলে আপনার এই imo অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না, অন্য কোনো মোবাইলে লগ ইন করতে পারবে না, যেটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যাতে এই জিনিসটি আপনি খুব তাড়াতাড়ি ডিসেবল করে নিতে পারবেন। ডিসেবল করলে আপনার মোবাইলের imo অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করতে পারবে না, অন্য কেউ চালাতে পারবে না, অন্য কেউ আর কোনো মতেই হ্যাক করতে পারবে না। তার জন্য কি করতে হবে, এখান থেকে ভেরিফাই অপশনে একটি ক্লিক করুন। ডিসেবল করে দিচ্ছি, এখানে ভেরিফাই একটি অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাকে একটা কোডের মাধ্যমে এটা দ্রুততার সাথে imo টিম আছে, imo যে টিমটা আছে এখান থেকে আপনাকে চেঞ্জ করে দেবে এবং এটি দ্রুততার সাথে অফ করে দেবে। দেখুন আমারটা অফ হয়ে গেল। আপনাদেরকে খুব ভালো একটি আজকে একটি নতুন একটি খুব ভালো একটি ভিডিও বানিয়ে দিলাম। আপনারা আপনাদের মোবাইলকে নিরাপদ রাখুন এবং আপনার imo অ্যাকাউন্টটি হ্যাকিং এর হাত থেকে রক্ষা করুন, যাতে করে আপনার imo অ্যাকাউন্টটি খুব নিরাপদ থাকতে পারে এবং আপনি আপনার imo অ্যাকাউন্ট অন্য কারো কাছ থেকে সেভ রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং পরবর্তী আপনাদের কি ধরনের ভিডিও চাই কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিউয়ার্স।